বাহিনী কাদের সিদ্দিকীর না, কাদেরিয়া বাহিনী মুক্তিযোদ্ধাদের, এখানে কাদের সিদ্দিকীর সাথে কোনো সম্পর্ক নাই। কাদেরিয়া বাহিনী একটি নাম, দেশের জনগণ তাদের সুবিধার জন্য, বুঝতে পারার জন্য তারা নিজেরা কাদেরিয়া বাহিনী সৃষ্টি করেছিলেন। কাদেরিয়া বাহিনী আমার সৃষ্টি না, কাদেরিয়া বাহিনী কাদেরিয়া বাহিনীর যারা সদস্য তাদেরও সৃষ্টি না। কাদেরিয়া বাহিনীর সৃষ্টি হয়েছিল এই দেশের আপামর জনসাধারণের দ্বারা এবং পাকিস্তানিদের বিরুদ্ধে ওরকম অসীম সাহস নিয়ে রুখে দাঁড়াবার কারণে। সেই জন্যে কাদেরিয়া বাহিনীকে কাদের সিদ্দিকীর উপর ছেড়ে দিলেই চলবে না। আমাদের অনেক ভুল আছে, অনেক ত্রুটি আছে, অনেক অবহেলা আছে। তারপরে আজকে এইখানে এইভাবে উপস্থিতি আমাকে দারুণভাবে উৎসাহিত করেছে। আমি ছেলেবেলায় ছিলাম সবচেয়ে অপদার্থ, মিথ্যাবাদী, বুদ্ধিহীন। এই টাঙ্গাইল নিরালার মোড়ে 10টা সাহসী মানুষ আর 1 লক্ষ হতাশ মানুষ রূপী পশু মনে হয় সমান না, আরো নিচে। বয়স শেষ হয়ে এসছে, সত্যি যদি সম্মান চাও তাহলে বুঝতে শিখো। আমি মুসলমান হিসাবে যেমন নামাজ পড়ি, হিন্দু যেমনি আরাধনা করে, আমি ঠিক তেমনি রাজনীতির সময় রাজনীতি করি, মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধ করছি। এই জন্য আমি জয়ী হয়েছি। তোমরা সেই সময় এমন ছিল বলে জয়ী হয়েছে, এখন অন্যরকম হলে জয়ী হবে না, নাচপা। আমি নাচানাচির দলে না। যারা শেখ হাসিনার পতন ঘটিয়েছে আমি এখন পর্যন্ত 100 ভাগের 100 ভাগ তাদের পক্ষে, তাদেরকে সম্মান জানাই, তাদেরকে সালাম জানাই। বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছে, আমি কিন্তু এনসিপিটি নাকি এনসিপি, আমি কিন্তু তাকে সম্মান করি না। আমি সম্মান করি তাদের নেতারা যারা শেখ হাসিনার পতন ঘটিয়েছে তাদের। তারা যদি তাদের সীমায় থাকতে না পারে, ওই আন্দোলনের সুনাম যদি আগামী 100 বছর না থাকে, আমরা ভবিষ্যতে যে অন্যায়কারীকে উৎখাত করব, পতন ঘটাবো, আমাদের সুনামও থাকবে না। তাহলে এই অপরনাম দর্শীদের শেখ হাসিনার পতনের সাথে স্বাধীনতার পতন বললে তারা কিছুতেই টিকবে না। শেখ হাসিনার সাথে বঙ্গবন্ধুকে মিলালে, শেখ হাসিনার সরকারের সাথে মুক্তিযুদ্ধকে মিলালে তারা আহাম্মকের সঙ্গে বাস করে। আওয়ামী লীগ স্বৈরাচার না, শেখ হাসিনার আওয়ামী লীগ স্বৈরাচার, এটা আমি মেনে নিতে পারি। আমি সেই জন্য হাসিনা লীগ বলি, হাসিনা লীগ স্বৈরাচার, আমার কোনো আপত্তি নাই। কিন্তু মৌলানা ভাসানীর আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ বাংলাদেশের পয়দা দিছে, তুমি বাংলাদেশে থাকবা আর সেই দলকে তুমি স্বৈরাচার বলবা, সত্য কথা না, ভালো কথা না। একটু পার্থক্য করার চেষ্টা করো ভদ্রলোকেরা। শেখ হাসিনার রাজনীতি, বঙ্গবন্ধুর রাজনীতি কখনো এক ছিল না। আমরা স্বাধীনতা চাই, আমরা মুক্তিযুদ্ধ চাই, আমরা মুক্তিযুদ্ধের জয় বাংলা চাই। তোমরা জয় বাংলা বলার জন্যে মানুষকে তুমি জেলে নিছো, জবাব দিতে হবে না? আজ হোক কাল হোক, বাংলাদেশ থাকলে জবাব একদিন তোমাকে দিতেই হবে।